দেশ, কান্ট্রি, দেশ, কান্ট্রি। রাজ্য, কিংডম, রাজ্য, কিংডম। বাড়ি, হোম, বাড়ি, হোম। মহল্লা, কলোনি, মহল্লা, কলোনি। গ্রাম, ভিলেজ, গ্রাম, ভিলেজ। শহর, সিটি বা টাউন, সিটি বা টাউন। জেলা, ডিস্ট্রিক্ট, জেলা, ডিস্ট্রিক্ট। বিভাগ, ডিভিশন, বিভাগ, ডিভিশন। উপজেলা, সাবডিস্ট্রিক্ট, উপজেলা, সাবডিস্ট্রিক্ট। পৌরসভা, মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।